না, এটা কি কি এটা কি মামা? গুড ইভিনিং এভরিওয়ান, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার দিন সন্ধ্যাবেলা এই হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, আর কর্তামশাই অফিস থেকে ফিরেও চলে এসেছে। তো দেখি যাই ওরা কিছু স্ন্যাক্সে খাবে কিনা। কি খাবি গুলগুলি? কি খাবি তুমি?
যা ইচ্ছা।
হ্যাঁ, এই যা ইচ্ছা জিনিসটা বুঝি না। জিজ্ঞেস করলাম কি খাবে, যদি কিছু একটা বলে দিত যে এটা খাবো তাহলে তো খুবই ভালো হতো, সে যত কষ্ট হয় বানিয়ে নিতাম। বাট এই ডিসিস ডিসাইড করা যে কী বানাবো সেটা তো আমার কাছে সব থেকে কষ্টকর, কিছু বানানোর থেকেও বড়। তো প্রথম আর্জি হচ্ছে চা খাবে, তারপরে যা ইচ্ছা খাবে। তো দেখা যাক আজকে চাটা করে দিই আর যা ইচ্ছাতে কি একটা বানানো যাক। তারপরে যে চা করে দিলাম, এরপর আমি বানাবো আজকে Bread pizza. ব্রেড আছে আর পিৎজারও মোটামুটি সব জিনিসপত্র আছে। এই দেখুন, প্রথমে আমি পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম সুইটকর্ন, পেঁয়াজ, ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তারপরে ডুমো ডুমো করে আমি হচ্ছে টমেটো অ্যাড করে দিলাম। এরপর অ্যাড করছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স। এটা মোটামুটি আমার বাড়িতে এই টুকিটাকি জিনিসগুলো ছিল। তারপরে হচ্ছে এখানে আমি অ্যাড করে দিলাম দু চামচ পিৎজা সস। পিৎজা সস যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটো কেচাপও ইউজ করতে পারেন, পিৎজা সস দিলে ভালো হয়। তারপরে আমি এখানে ভেজ মেয়োনিজ অ্যাড করে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, লবণটা কম পরিমাণেই দেবেন যেহেতু এখানে আমি চিজ ইউজ করব। তারপর ভালো করে মেখে একটা মানে মিক্সার বানিয়ে নিলাম। এখানে আপনারা সামান্য পরিমাণে কালো ব্ল্যাক পেপারও ইউজ করতে পারেন, আমিও ইউজ করেছি, সেটা এখানে দেখানো হয়নি। তারপরে যে দেখুন এইরকম একটা মিক্সার রেডি হয়েছে। এবারে আমি ব্রেড নিলাম। আমার কাছে স্যান্ডউইচ ব্রেড যেগুলো বড় মাপের একটু হয় সেই ব্রেডগুলো ছিল, তো আমি বাটারকে আগে একটু হিটে গলিয়ে নিয়েছি, নইলে লাগাতে অসুবিধা হয়। তারপরে বাটার ভালো করে লাগিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পিৎজা সস।
পিৎজা সস যদি না থাকে, আমি আগেই বলেছি, এখানে টমেটো কেচাপ ইউজ করে নেবেন। তারপরে এই যে চিজ, আমার কাছে যেহেতু বড় হচ্ছে কিউব চিজ ছিল, তো আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি স্লাইস চিজ থাকে আপনারা সেটাও, যেটা হচ্ছে স্যান্ডউইচ বানাই আমরা সাধারণত, সেই স্লাইস চিজ থাকলেও আপনারা এর উপরে দিতে পারেন। তারপরে আমি যে টপিংসটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখানে আমি আগেই অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিয়েছি। আপনারা আগে হচ্ছে চিজটা অ্যাড করবেন, তারপরে উপর থেকে অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা অ্যাড করবেন, তাতে দেখতে সুন্দর হয়। আমি এটাতে করে দিয়েছিলাম, তারপরেরটাতে আমি আবার আগে চিজ অ্যাড করেছি, তারপরে অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা অ্যাড করেছিলাম। এরপর আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়া গরম হতে আমি দিয়ে দিয়েছি বাটার। বাটারটা ভালো করে আমি তাওয়াতে লাগিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে আমি ব্রেডটা বসিয়ে দেব। তারপর ঢেকে দিয়ে আমি লো হিটে এটা হতে দেব যতক্ষণ না পর্যন্ত চিজগুলো মেল্ট হয়ে যায়। এখানে সেরকম মানে কোনো কিছু দেওয়া নেই যেটা অনেকক্ষণ টাইম হতে সিদ্ধ হতে লাগবে, তো মোটামুটি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে হয়ে যায়। কিন্তু হ্যাঁ, হিটটা অবশ্যই লোতে রাখবেন। এই দেখুন, তারপরে আমার চিজ অলরেডি মেল্ট হতে শুরু করে দিয়েছে। আমার একটা ব্রেড পিৎজা রেডি। যাই এটা ওদেরকে দিয়ে আসি, তারপরেরটা আমি বসাবো। তো আমি ভাবলাম যে যাওয়ার আগে বসিয়ে দিই, যেহেতু পাঁচ মিনিট করে টাইম লাগছে। তো আরেকটা আমার অলরেডি রেডি করে নিয়েছি, ওটা বসিয়ে দিই, তারপরে দিয়ে আসবো। বাট মেয়ে মনে হয় না এটা খেতে পারবে, মেয়ের জন্য আমাকে আলাদা বানাতেই হবে। তো এটা হতে থাক, ততক্ষণ দেখি। আর যদিও বা এটা আমি ফার্স্ট টাইম বানালাম, বাট দেখি পরের কী রিয়াকশান হয়।
এটা কি? কি এটা? কি মাম্মাম এটা? তুমি খাবে? ভালো করে বসো।
ওয়াও, ভালো,
ওর জন্য একটা লঙ্কা ছাড়া বানাচ্ছি আমি।
সব ঠিক আছে।
হ্যাঁ, নুন টুন দিয়ে একটু আমাকে দাও, খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম।
আমি জল খাবো।
তো পিৎজা খাবি, চকলেট আবার খাবি,
হুম,
দারুণ হয়েছে।
খাও, আমি বানাচ্ছি আরো।
তারপরে এই যে আরেকটা বানিয়ে নিয়ে এলাম, <laughs> বাট এটাও আমি খেতে পাইনি, এটাও হচ্ছে শুভঙ্করই খেয়েছে। আমি অলরেডি আবার একটা বসিয়ে দিয়ে এসেছি, অসুবিধা নেই। আমি প্রথমে মেয়ের জন্য একটা বসিয়েছি, যেহেতু এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছিলাম তো ও খেতে পারেনি, সেই জন্য আমি আলাদা করে ওর জন্য পিৎজা সসও দিইনি। আমি নর্মাল যে টমেটো সস সেটা দিয়ে সামান্য পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে আমি ওর জন্য বসিয়ে রেখে এসেছি, ও ওটা খেতে পারবে। আর এই যে লাস্টে আমি পেয়েছি, আমি আমারটা বসিয়ে দিয়ে আর টুকিটাকি আমি এটা ওটা গোছাচ্ছিলাম, তার মধ্যে আমার নিচের ব্রেডটা একটু কালো কালো হয়ে গেছে, বাট খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন কোন জায়গাটা ভালো লাগলো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি।